হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা আজ হচ্ছে শনিবার, আর দেখো আমার কাছে অনেক টগর ফুল ফোটে, সেই জন্য আর জবা ফুলও ফোটে প্রচুর, সেই জন্য প্রতিদিন ঠাকুরকে মালা করে দিই। তা মা লক্ষ্মীকে টগর ফুলের মালা করে দিলাম। আর ওদিকে বড় মা আছে, বড় মাকে প্রতিদিন আমি জবা ফুলের মালা গেঁথে গেঁথে পরাই, কেননা আমার কাছে প্রচুর ফুল ফোটে। তাই এই দেখো এখন আমি প্রদীপটা ধরিয়ে নিচ্ছি, ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়ে গেছে। তাই এবার ঠাকুরকে একটু আরতি করে নিচ্ছি প্রদীপ দিয়ে। আর দেখো আমরা ঠাকুরকে কি সুন্দর করে সাজিয়েছি, ওদিকে সিংহাসনে ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়েছি, এদিকে আমার রাধা গোবিন্দ ঠাকুর আছে, আর এদিকে মা সরস্বতী আছে। আমি এগুলোকে খুব সুন্দর করে সাজাই, যেহেতু আমার গাছের ফুল সেই জন্য আমি আরও সুন্দর করেই সাজাই, আর আমার অল্প ফুলে পুজো হয় না। তারপর চলে গেছিলাম বাজারে, দেখো বাজার থেকে নিয়ে এসেছি পাট শাক, তারপর নিয়ে এসেছি ঢ্যাঁড়স, পটল, আম, টমেটো, লেবু, বেগুন, তারপর নিয়েছি কুমড়ো, তারপর নিয়েছি পুঁই শাক, তারপরে নিয়েছি লঙ্কা, আর এদিকে নিয়েছি আলু টালু সব নিয়ে চলে এসেছি, কেননা অনেক দিন বাজারে যাওয়া হয়নি বলে। আর দেখো পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই নিয়ে চলে এসেছি, এদিকে লাল শাকও নিয়ে এসেছি, কারণ আমি সপ্তাহে একদিন করে যেহেতু বাজারে যাই সেই জন্য বাজারে গেলে বেশি করেই সবজি টবজি নিয়ে এসি, আলু টালু সব একবারে নিয়ে এসে রেখে দিই ফ্রিজের মধ্যে। আর এই দেখো তারপর আমার মেয়ে অনলাইনে দেখো প্রোডাক্ট অর্ডার করেছিল, তা প্রোডাক্ট দুটোও চলে এসেছে। তা প্রোডাক্ট দুটো কী এসেছে তোমাদের দ্বারাও খুলে দেখাবো, সেটাও তোমাদের দেখাবো, দেখো। তাই দেখো নিয়ে এসেছে। আর এটা হলো জয়ের উপটানের ফেস প্যাক। আর এটা যেহেতু মুখে খুব র্যাশ বেরোচ্ছে, গরমের জন্য গুঁড়ি গুঁড়ি বার হচ্ছে, সেই জন্য নিয়ে এসেছি। আর ওইটা ইউজ করে দেখুক যে কেমন লাগে। আর এটা অনেকেই ইউজ করছে, সেই জন্য আরও নেওয়া। তা দেখুক এটা ইউজ করে যে মুখটা কেমন হয়, তারপর তোমাদের রেজাল্টটা বলবো। আর এই দেখো এটা নিয়েছে, এটাও হচ্ছে চারকোলের face mask, buy one get one free দিচ্ছিলো আর অফারে, আর দামটাও কম, সেই জন্য এটা দুটোই একসঙ্গে নিয়ে নিয়েছি। তা দেখো সন্ধ্যাবেলা আমার মেয়ে অনেক দিন থেকে ভাবছিল যে কেক বানাবো কেক বানাবো, সেই জন্য দোকান থেকে এই দেখো অরিও বিস্কুট নিয়ে এসেছে পাঁচ প্যাকেট দশ টাকা করে। তা দেখি কেকটা কেমন বানায়। আগেও অনেক দিন আগে একবার বানিয়েছিল, কিন্তু কেকটা খুব ভালো হয়েছিল, সেই জন্য আবার বললো যে মা আমি একটু কেক বানাই দেখি কেমন পারি। এই দেখো এবার অরিও বিস্কুটগুলো সব প্যাকেট থেকে ছাড়িয়ে নিয়েছে, নিয়ে এবার ভিতরে যে ক্রিমটা আছে ওইটা ছুরি দিয়ে দিয়ে আস্তে করে ওটাকে তুলে তুলে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছে। তারপর বিস্কুটগুলোকে নিয়ে একটু গুঁড়ো করে নেবে, কেননা ওই বানাই কেক, আমি আর বানাই না। তাই দেখো ক্রিমগুলো সব ছাড়িয়ে নিয়েছে ভিতর থেকে একটা একটা করে। আর এইবার বিস্কুটগুলো নেবে, নিয়ে এবার শিলপাটায় এগুলোকে বাটবে। আর এই দেখো ক্রিমগুলো একটা বাটিতে রেখে দিয়েছে, এগুলো পরে লেয়ার দেবে ডিজাইন করার জন্য। তাই বিস্কুটগুলো এবার নিয়ে নিয়েছে, আর শিলপাটাটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছে। এইবার বিস্কুটগুলোকে শিলপাটা দিয়ে ভালো করে এগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, যেহেতু হাতে গুঁড়ো করলে এটা হবে না, এটা শিলপাটাতেই গুঁড়ো করতে হবে। তাই দেখো মিহি করে এবার বিস্কুটের ব্যাটারটা ভালো করে গুঁড়ো করে নিয়েছে। আর তারপরে নিয়ে নিয়েছে চিনি, এ দেখো চিনিটাও এবার গুঁড়ো করে নিয়েছে।
দুটোকে একসঙ্গে এবার পাইল করে নেবে, নিয়ে তারপরে এবার বানাবে। তা দুটোকে এই দেখো বিস্কুটের গুঁড়ো আর চিনির গুঁড়ো একসঙ্গে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে পেস্টটা ভালো করে গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়েছে। নিয়ে এবার জল দিয়ে এবার এটাকে একটা সুন্দর করে ব্যাটার বানাতে হবে। খুব বেশি পাতলা করলেও হবে না, আবার খুব মোটা করলেও হবে না, মিডিয়াম করে নিতে হবে। তা ব্যাটারটাই দেখো সুন্দর করে এটাকে গোলাও হয়ে গেছে, গুলে এটাকে রেখে দিয়েছে। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটা বাটির মধ্যে দিতে হবে, অন্য আর একটা বাটি নিতে হবে, নিয়ে তার মধ্যে ভালো করে সুন্দর করে ঢেলে নিতে হবে। আর এই দেখো এর উপর দিয়ে একটু ইনো দিয়ে দিতে হবে। তাই ইনোর প্যাকেটগুলো নিয়েছে দশ টাকা করে। এই ইনোটা পুরোটাই লাগবে, যেহেতু এটা কেকটা অল্প সেজন্য ছোটো প্যাকেট। আর ইনোটা ভালো করে দিয়ে এটাকে ভালো করে এটাকে ফেটাতে হবে, কেননা ইনোটা দিয়ে তুমি যত বেশি ভালো করে ফেটাবে তত কেকটা ভালো ফুলবে। কেননা ইনোটা তুমি যদি ভালো করে না ফেটাতে পারো তাহলে কেকটা ভালো ফুলবে না, আর কেকটা যত ফুলবে তত দেখতে সুন্দর লাগবে। সেজন্য এটাকে নিয়ে কম করে তোমার দশ মিনিট ভালো করে ফেনিয়ে নিতে হবে। তারপর একটা সুন্দর বাটি নিয়েছে, নিয়ে বাটিতে একটু সাদা তেল বা ঘি ভালো করে নিয়ে এটাকে তলায় মাখিয়ে নিয়ে ওর উপরে একটা অয়েল পেপার দিয়ে দিতে হবে। দিয়ে এবার কেকের ব্যাটারটা সুন্দর করে বাটির মধ্যে ঢেলে দিতে হবে। তাই এবার সুন্দর করে ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছে। দিয়ে তারপরে এটাকে গ্যাসের স্টিম কমিয়ে দিয়ে অল্প করে বসিয়ে দিতে হবে ঢাকা দিয়ে। তাই দেখো এবার আমার কেকটাও সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এবার একটা নিয়েছে ডেয়ারি মিল্ক, ডেয়ারি মিল্ক দিয়ে ফিনিশিং দিতে হবে ওর উপরে, কেকের উপরে। আর এই দেখো যে ক্রিমগুলো ছাড়িয়ে রেখেছিলো আগে থেকে, সেইগুলো একটা গোলাপ ফুল আর লাভ লাভ করে রেখেছে, এইটাকে কেকের উপরে দিয়ে ডিজাইন করে নিয়েছে। তাই দেখো কেকের উপরে এগুলো লেয়ার দিয়ে ভালো করে সুন্দর করে বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার এবার কেক রেডিও হয়ে গেছে। তো এবার একটু পায়েস বানিয়ে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই থাকলো। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।